নমস্কার, আমার আসাম ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে একটু ব্লগটা পোস্ট করতে আমার প্রচুর দেরি হয়ে গেল টাইমিংসটা, তাই কারণ ঘরের সমস্ত কিছু করে নিয়ে যে বসবো আমি এডিটিং করতে সে সময়টাই হয়নি। যাই হোক, সকালবেলা উঠে চলে আসলাম রান্নাঘরের দিকে। আজকে ওই সেদিন বানিয়েছিলাম পোস্ত আর বাদাম বাটা দিয়ে, সেটা উমার খুব টেস্ট লেগেছে, তাই মাঝে মধ্যেই বলে যে এটা অফিসে দিতে পারো না, তাহলে তো রুটি পরোটার সাথে খেতে ভালো লাগে, কারণ সাধারণত যেহেতু আমি ভাত দিই না, রুটি পরোটাই করে দিই। তাই ভাবলাম যে কালকে আমি পটল কেটে ঠিক করে রেখেছিলাম, ওগুলোকে আজ আগে ভেজে উঠিয়ে নিয়েছি। তার মধ্যে পোস্ত বাটাটা দিয়ে সমস্ত মশলা দিয়ে এটাকে কষে নিলাম। আর তার আগে বেগুন রুটি দিয়ে খাওয়ার জন্য ঘর বেগুন ভাজা, আর বেগুন ভাজা আর পটল ভাজা, এই দুটো জিনিস করলে কড়াইয়ের মানে একদম গুষ্টি না তুষ্টি হয়ে যায়, এমন অবস্থা হয়ে যায় যে সারাটা কড়াই চারোদিকে কালো কালো হয়ে যায়। আর এদিকে ননস্টিক আমার ইউজ করতে ভালো লাগে না, যাও মাঝে মধ্যে ভাবি যে ননস্টিকের কিনে নিই কিছু কিছু জিনিসের জন্য, কিন্তু আমার ইউজ করতে ভালো লাগে না, যেহেতু সাধারণত এইসব কড়াই করে এসেছি। আর বলে যে সময়ের সাথে মানুষকে চেঞ্জ হতে, কিন্তু চেঞ্জ হওয়ার মধ্যে সব অনেক সময় শুনি যে ননস্টিকে কন্টিনিউ প্রসেসে রান্না করা বা খাওয়া দাওয়া নাকি ভালো না, সেই জন্য করতেও চাই না। বেকার জেনে শুনে কেন রোগ টেনে আনতে লাগে, এমনি তো রোগের তো মেলা থাকেই, বছরের পর বছর, মাসের পর মাস, একটার পর একটা ঘরে কারোর না কারোর কিছু না কিছু থাকে। একটু দাঁড়ান, বাদাম বাটাটা দিয়ে এটাকে একটু ভালো করে মিশিয়ে নিই। তাই ঘরের মধ্যে একের পর এক রোগ মানে লাগানোই থাকে, হয় উমার না হয় আমার, নাহলে আরেক একজনের পর একজন একটা লাগানো থাকে, সেই জন্য আর রোগ টেনে আনতে ভালো লাগে না। যতটুকু পারি যে যেন বাসি খাবারও না থাকে, যেন ফ্রেশ প্রত্যেক দিনের খাবারটা প্রত্যেক দিন থাকে, ওইভাবে করে করার চেষ্টা করি। আবার মাঝে মধ্যে হয়তো কোন সময় থেকে গেলে আমিই খাই, ওদেরকে দিতে চাই না, যাতে ওরা ঠিক আবার প্রবলেমে না পড়ে। কেননা আমার তো পেট তৈরি হয়ে গেছে আশি বাসি সব খেয়ে, কিন্তু এদের তো আর উমার, বিশেষ করে উমার তো আর খেতে পারে না, খেলে পরেই প্রবলেম হয়। সেই জন্য ওর জন্যই ভাবি যে রোজকার যেন আমি বাসিটা না করতে হয়, ফ্রেশগুলোই করে দিতে পারি। যাই হোক, এদিকে তরকারিটা বসিয়ে দিলাম, এটা ফুটতে ফুটতে মোটামুটি একটু টেনে নেবে, মাখা মাখা হবে, তারপরেই নামাবো। একদিকে রুটি করবো। এখন সকালবেলা রুটি আর বেগুন ভাজা করেছি, রুটি আর বেগুন ভাজাটা ওকে দিয়ে নিই। আর সাথে এখানে দেখা যাচ্ছে কাজের কাপড় ধোয়া দিদিটাও আছে, ও নাকি চা খাবে, তাই বললাম যে ঠিক আছে, সব সময় তো আর ও যখন থাকে তখন আমার বানানো হয় না, তাই আজকে যখন আছে তাই আমি জিজ্ঞেস করে নিলাম, বলে এবার হ্যাঁ খাবো দাও। তাহলে ওই চা আবার রুটি দুটো বেগুন ভাজা দুটো দিয়ে ওকে দিয়ে দিলাম যে ঠিক আছে ও খেয়ে নিক, ততক্ষণ আমি উমার টিফিনগুলো দিয়ে দিই। তাই একের পর এক এগুলো তো বানানো করার সময় তো প্রচুর লাগে, আর বিশেষ করে রুটি আমার খুব বিরক্ত লাগে। সকালে রুটি, রাত্রে রুটি, একের পর মানে সব সময় রুটি। অনেক ঘরে দেখি সকালবেলা মুড়ি চিড়া খই এগুলো খেয়ে নেয়, কিন্তু আমার ঘরে আটা লাগবেই লাগবে। যাই হোক, আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম, আবার দেখা হবে পরে।